আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে কথা বলবো কন্ট্রোল সিস্টেম সম্বন্ধে বা ভাইভা বোর্ডের প্রশ্ন উত্তর সম্পর্কে। আমরা পর্ব 1 ও 2 পর্যায়ক্রমে কন্ট্রোল সিস্টেম সম্বন্ধে ভাইভা বোর্ডের সম্ভাব্য কিছু প্রশ্ন ও তার উত্তর জেনেছি। এই প্রশ্ন উত্তর সমূহকে মোট তিনটি পর্বে ভাগ করা হয়েছে। আজ আমরা ধারাবাহিক শেষ পর্বটি আপনাদের সাথে শেয়ার করব। আজকের পর্বে আমরা যেসব প্রশ্নের উত্তর জানব: অটোমেটিক কন্ট্রোলার কি, কি কি কন্ট্রোল রয়েছে, সমানুপাতিক কন্ট্রোলার কি, পিআই কন্ট্রোলার কি, পিডি কন্ট্রোলার এবং PID controller, integral controller, controller action কি, বোল্ট ফল্ট কি, নন টাচিং লুপ কাকে বলে, সার্ভো মেকানিজম কি, সার্ভো মোটর কি, সার্ভো মোটর কেন ব্যবহার করা হয়, ট্রানজিস্টর রেসপন্স কাকে বলে, স্টেডি স্টেট রেসপন্স কাকে বলে, স্টেডি স্টেট এরর কি, ড্যাম্পিং রেশিও কি, টাইম ডোমেইনগুলো কি কি, ডিসিএস ও পিএলসি দ্বারা কি বোঝায়, ডিস্টারবেন্স কি ও ইন্টারনাল ডিস্টারবেন্স কি, ফেজ ল্যাগ ও ফেজ লিড কাকে বলে। তো প্রথমে আমরা কথা বলছি অটোমেটিক কন্ট্রোলার কি। উত্তর হচ্ছে, অটোমেটিক কন্ট্রোলার এমন একটি ডিভাইস যে যন্ত্রের দ্বারা কাঙ্ক্ষিত প্ল্যান্টের আউটপুট প্রকৃত মান তুলনা করা থাকে এবং প্রকৃত মানের সাথে নিয়ন্ত্রণ করা হয়। কি কি কন্ট্রোলার রয়েছে? উত্তর প্রদানে চার প্রকারের কন্ট্রোল রয়েছে। প্রপোর্শনাল কন্ট্রোলার বা সমানুপাতিক controller, PI controller, PD controller, PID controller. সমান আনুপাতিক কন্ট্রোলার কি? এটি এমন একটি ডিভাইস বা যন্ত্র যা দিয়ে কন্ট্রোল সিগন্যাল উৎপন্ন করে এবং সেই কন্ট্রোল সিগন্যাল ইনপুট সিগন্যালও সমানুপাতিক হয়। পিআই কন্ট্রোলার, পিআই কন্ট্রোলার দ্বারা এই ডিভাইস যন্ত্রটি দুটি টার্মে কন্ট্রোল সিগন্যাল উৎপন্ন করে। প্রথমটি ইরো সিগন্যালের সাথে সমানুপাতিক ও অপরটি ইরো সিগন্যালের যৌগিক কারণে সমানুপাতিক। পিডি কন্ট্রোলার এবং পিআইডি কন্ট্রোলার কি? প্রপোর্শনাল ডেরিভেটিভ কন্ট্রোলার। এই সমস্ত পিআইডি কন্ট্রোলার হচ্ছে প্রপোর্শনাল ইন্টিগ্রাল ও ডেরিভেটিভ কন্ট্রোলার এর সমানুপাতিক রূপ। কন্ট্রোলার অ্যাকশন কি? কন্ট্রোলার অ্যাকশন হচ্ছে এমন একটি পদ্ধতি যা অটোমেটিক কন্ট্রোলার সিগন্যালকে উৎপন্ন করে।
বোল্ট ফল্ট কি? বোল্ট ফল্ট হচ্ছে কোনো সিস্টেমের ট্রান্সফরমার ফাংশন বা ফ্রিকোয়েন্সি রেসপন্স গ্রাফ ও একটি বোল্ট ফল্ট এর সাধারণ দুটি গ্রাফ থাকে। নন টাচিং লুপ কাকে বলে? যে সকল লুপে কোনো কমন লোড থাকে না, এই সকল লুপে নন টাচিং লুপ বলে। সেন্সর কি? উত্তর, সেন্সর হচ্ছে এমন একটি ডিভাইস বা যন্ত্র, এটির দ্বারা অ্যাঙ্গুলার মোশনকে ভাইস ভার্সা ও ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তরিত করে। সার্ভো মোটর কি? যে মোটরে সার্ভো মেকানিজম বা কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয় তাকে সার্ভো মোটর বলে। ইলেকট্রিক্যাল সিগন্যাল কৌণিক গতি ও অ্যাঙ্গেল মোটরে রূপান্তর করার জন্য সার্ভো মোটর ব্যবহার করা হয়। ট্রানজিস্টর রেসপন্স কাকে বলে? যখন কোনো সিস্টেম বা এক অবস্থান থেকে অন্য অবস্থানে পরিবর্তন হয় তখন তাকে ট্রানজিস্টর রেসপন্স বলে। স্টেডি স্টেট রেসপন্স কাকে বলে? যখন কোনো সিস্টেম রেসপন্স অসীম পর্যন্ত পৌঁছায় যায় তখন তাকে স্টেডি স্টেট রেসপন্স বলে। স্টেডি স্টেট ইরো কি? স্টেডি স্টেট ইরো হচ্ছে স্টেডি স্টেটের আউটপুট এবং পছন্দের আউটপুটের মধ্যে পার্থক্য। পরিশেষে কিছু কথা। ভাইভা বোর্ড কন্ট্রোল সিস্টেমের উপর সম্ভাব্য 55টি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর আপনাদের সামনে উপস্থাপন করেছি। এছাড়াও পূর্বে কয়েকটি পোস্ট কন্ট্রোল সিস্টেম সাথে কিছু বিষয় আলোচনা করেছি। এরপর যদি কন্ট্রোল সিস্টেম সম্বন্ধে আপনাদের কিছু জিজ্ঞেস করার থাকে দয়া করে আমাদেরকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।